বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বের আলোচিত খবর নিয়ে হাজির হয়েছি short news ছোট্ট খবরে। আসুন জেনে নেই আজকের গুরুত্বপূর্ণ আপডেট। দেশীয় সংবাদ। পাঁচ হাজার চারশো তিরানব্বই চিকিৎসক নিয়োগ দিচ্ছে সরকার। রাজধানী সহ সারা দেশে স্বাস্থ্যসেবার উন্নয়নে বাংলাদেশে সরকারি কমিশনের পিএসসি মাধ্যমে পাঁচ হাজার চারশো তিরানব্বই জন চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। মোহাম্মদপুরে বিশেষ অভিযানে গ্রেপ্তার দশ। মোহাম্মদপুরে বিশেষ অভিযানে দশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আবু সাইদ হত্যা মামলায় সাবেক প্রক্টরকে আসামি বানানোর পায়তারা, শিক্ষার্থীদের বিক্ষোভ। আবু সাইদ হত্যা মামলায় সাবেক প্রক্টরকে আসামি করার প্রচেষ্টার বিরুদ্ধে শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে। আন্তর্জাতিক সংবাদ। তিন দশকের রেকর্ড ভাঙা দাবানলে পুড়ছে জাপান। জাপানে তিরিশ বছরের মধ্যে সবচেয়ে বড় দাবানলে বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বারো হাজার এর বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। পদত্যাগের ঘোষণা দিলেন ইরানের ভাইস প্রেসিডেন্ট। ইরানের ভাইস প্রেসিডেন্ট জাভেদ নিজামি রাজনৈতিক জীবনের দীর্ঘ চল্লিশ বছরের মধ্যে গত ছয় মাসকে সবচেয়ে তিক্ত বলে উল্লেখ করে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। রাজনৈতিক উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির মধ্যে হোয়াইট হাউসে বৈঠক চলাকালে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। এই ঘটনাটি ইউক্রেনের জন্য উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি করছে। যুদ্ধবিরতি ও আলোচনা। ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধবিরতি রমজান ও পাস ওভার উপলক্ষে বহাল রাখতে সমর্থ হয়েছে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি স্টিভ উইটকফের প্রস্তাব মেনে নিয়ে ইসরায়েল এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। মিশরের গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হয়েছে। কায়রোতে ইসরায়েল ও হামাসের প্রতিনিধিরা এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। মানবিক সহায়তা ও অবরোধ। গাজায় মানবিক সহায়তার প্রবেশ বন্ধে জাতিসংঘ ও আরব দেশগুলো নিন্দা জানিয়েছে। রমজান মাসে এই অবরোধ ফিলিস্তিনদের জন্য আরও সংকট সৃষ্টি করছে। গাজা মিশর সীমান্ত থেকে সেনা প্রত্যাহার না করার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। এই সিদ্ধান্তের ফলে গাজায় মানবিক সহায়তা পৌঁছানো আরও কঠিন হয়ে পড়েছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। short news ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।